Hello everyone, welcome back to my page Priyar Golpoghor. তোমরা হয়তো সবাই ভালো আছো, আর পুজো পুজো ভাব তো চলেই এসেছে। আর আমাকেও দেখে তোমরা ভাবছোই পুজো পুজো ভাব তো আমার মধ্যেও চলে এসছে, আর shopping তো চলছেই। তো shopping তো সবার মনে হয় এখন মোটামুটি এন্ডে, তবুও কিছু তো টুকিটাকি থেকেই থাকে আমাদের মেয়েদের, আজকে এই কালকে ওই, সেটা চলতেই থাকে। আর পুজোর সময় এত ভালো ভালো কালেকশন আছে, তো আমরা না আমাদের পকেট মানিটা আর রাখতে পারি না, সব খরচই হয়ে যায়। আর সত্যি এই সময়ই তো কেনাকাটাটা করবে, সারা বছর তো এই পুজো পুজো ভাবও থাকে না, আর ভালোও লাগে না সব সময় জিনিসপত্র কিনতে। আর যেটা আমার সবচেয়ে এবার <laughs> ভালো লাগছে যে এইবার আমার সঙ্গে কিয়ানও আছে। আগের বছরও কিয়ান ছিল এই সময়, কিন্তু সে সময় কিয়ান একদমই ছোট ছিল। হ্যাঁ, তবুও আমি বেরিয়েছি ঘুরতে, আমি বলবো না, আমি তখন হয়তো আমার 21 দিন এরকম ছিল আমার স্টিচ নিয়ে, আমি মানে এই অবস্থায়ও আমি হেঁটে হেঁটে ঘুরেছি। এটা মানে totally credit to my husband, ও আমাকে জোর করে ঘর থেকে বের করেছে, নাহলে আমি পুরা নিজেকে খুব বন্দি বন্দি একটা ফিল করছিলাম। তো যাই হোক, পুরোনো কথা, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুতে চেঞ্জ হয়। এখনও যে আমি বলবো যে আমি খুব ফ্রি এরকম কিছু না, বাট সব কিছু একটা প্যাটার্ন চেঞ্জ হয়েছে। তো আজকে আমি চলে গেছিলাম হাইলাকান্দি বাটাতে। প্ল্যান ছিল আমার ঘরের যে আমি যেটা স্লিপার পরি সেটা আমার মানে একদম মানে বাজে অবস্থা এখন হয়ে গেছে, মানে কোন দিন আমি পরে টরে যাব এটা নিয়ে, সেই জন্য যাওয়া। তো বাটাতে যখন চলেই আসলাম তখন ওদের কালেকশনগুলো আমিও দেখে নিলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো খুব সুন্দর সুন্দর রিজনেবল রেটে তোমরা পেয়ে যাবে ফ্যান্সি ডেইলি ওয়্যার, তারপরে রেইনে পরার জন্য সব ধরনেরই স্যান্ডেলস, তারপরে এজেস, হিলস সব কিছুই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো একটা কিনতে গিয়ে মেয়েদের তো স্বভাবে আরেক দিকে তো চোখ যায়, তো সেই রকম আমারও চোখ চলে গেছে অনেক দিকে। স্লিপার্স আমি একটা কিনতে গিয়ে অনেক স্লিপার ট্রাই করেছি, কেননা সব সময় পরবো, একটু ভালো হলে নাও হয় না। আর আমার না একদম ভালো লাগে না একটা জিনিস দোকান থেকে কিনে এসে ঘরে এসে আবার ট্রাই করে দেখলাম ভালো লাগছে না, আবার আমি গেলাম এক্সচেঞ্জ করতে, সেই জিনিসটা আমার একদম পছন্দ না। আমি বলবো যে 1 ঘন্টা 2 ঘন্টা যাক, একটা জিনিস ভালোভাবে পছন্দ করে তোমরা নিয়ে আসো। I think আমার মতো মতামত সবারই, অনেকেরই আছে, সবার না হোক অনেকের আছে। তো যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি একটা স্যান্ডেল ট্রাই করছি, এটা বেশ আমার ভাল লেগেছে। সবসময় ব্ল্যাক, হোয়াইট, ব্রাউন এরকম কালারের কিনতে থাকি, এই কালারের আমার অনেক দিন ধরেই কেনা হয়নি। আর ওয়েস্টার্নের সঙ্গে খুব ভালো এটা লাগে, ঠিক না? আর তোমরা দেখতেই পাচ্ছ এখন তো অবভিয়াসলি আমি স্কুল থেকে বেরিয়ে এসে দোকানে ঝাঁপটে পড়েছি।
কেনার জন্য। তো এই অবস্থায়। তো যাই হোক, shopping topping করলাম, স্লিপারও একটা নিয়েছি, বেশ ভালোই লেগেছে, কোয়ালিটি আমার বেশ পছন্দ হয়েছে। ঘরে আসলাম, ঘরে আসার পরে husband বলল ও আজকে রান্না করবে। তা আজকের স্পেশাল মেনু ছিল আমাদের Chili Paneer, খুব ইচ্ছে ছিল খাওয়ার। আর সঙ্গে একটা হালকা ফ্রাইড রাইসের মতো করা হয়েছে, ঘি টি নেই। আর Chili Paneer যে আমরা বানিয়েছি সেটার মধ্যে আমরা সয়া সস, ভিনিগার একদম ইউজ করিনি, কেননা এগুলো আমার যতটুকু মনে হয় আনহেলদি ফুড। কিন্তু একটু restaurant style test আনতে গেলে তো আমাদের কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাডই করতে হবে, যেরকম অরেগানো, গোলমরিচের গুঁড়ো, তারপরে একটু টমেটো সস তো অ্যাড করেইছি। তো সব তো আর পারফেক্টলি খাওয়া যায় না, মানে একদম অর্গ্যানিকভাবে, বাট তবুও যতটুকু পারা যায় আমরা মানে মিনিমাল জিনিস দিয়েই বানানোর ট্রাই করেছি। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ একটা সামান্য তেলের মধ্যে গার্লিক, তারপরে জিঞ্জার এসব দিয়ে সম্বাসের একটা মানে হাই ফ্লেমে রান্না হতে হবে। এটা দিয়ে দেওয়ার পর আমরা টমেটো দিয়ে দিলাম। টমেটো তোমরা গ্রেভি করেও দিতে পারো, কিন্তু আমার ফিল হয় গ্রেভি করে, মানে মিক্সচার গ্রাইন্ড করে দিলে আর এমনি এটাকে মেল্ট হতে দিলে টেস্টটা অনেকটাই আলাদা আসে। আর তারপরে তো টমেটো কেচাপ দিয়েই দিয়েছি। আর তো ক্যাপসিকাম, ক্যাপসিকাম ছাড়া চাইনিজ ডিশ একদম ইনকমপ্লিট। কীরকম লাগলো তোমাদের জানিও। বাই।